কয়েকটা পয়েন্ট খালি আকারে বলছি কি করো এখন এক নাম্বার এক নাম্বার তুমি তোমার জীবনের আগে ফিক্স করো ঠান্ডা মাথায় আজকে রাতের বেলা চিন্তা করবা যে পাক তোমাকে কি জন্য দুনিয়ায় পাঠিয়েছেন একটু চিন্তা করবা এক মিনিট একটু চিন্তা করবা যে তুমি পৃথিবীতে নাই তুমি পৃথিবীতে নাই তুমি মারা গেছো চিন্তা করবা তুমি মারা গেছো এরপর চিন্তা করবা তুমি যে মারা গেছো পৃথিবীর কারো কোনো সমস্যা হচ্ছে কিনা তুমি যে মারা গেছো পৃথিবীকে থেমে আছে তোমার পরিবার থেমে থাকবে তোমার শিক্ষা তোমার বন্ধু বান্ধব তোমার আত্মীয় স্বজন কেউ থেমে থাকবে কেউ থেমে থাকবে না তুমি পৃথিবীতে থাকো বা না থাকো কারো কিছু আসে যাবে না আল্লাহ পাক তোমাকে যে পৃথিবীতে রেখেছেন একটা সুযোগ খালি দিয়েছেন যাতে তুমি আল্লাহর দিনের জন্য কিছু করতে পারো এটাই আল্লাহ তোমার কাছে চান আর কিচ্ছু চান না আর কিচ্ছু আল্লাহ তোমার কাছে চান না আল্লাহ চান তুমি একজন ভালো মানুষ হও ভালো মুসলিম হও এবং দিনের জন্য কিছু খেদমত করে পৃথিবী থেকে বিদায় নাও এই দিন তুমি ছাড়াও বিজয়ী হবে ইনশাল্লাহ তুমি থাকো বা না থাকো এই দিন কিন্তু বিজয়ী হবেই হয় তোমাকে নিয়ে হবে অথবা তোমাকে ছাড়াই হবে জীবনের উদ্দেশ্য ফিক্স করো জীবনের উদ্দেশ্য একটাই জান্নাত জান্নাত পাওয়ার জন্য যা করা দরকার তাই করতে হবে কোরআন হাদিস মেনে চলা থেকে শুরু করে আমল করা আদব আখলাপ সবকিছু এর মধ্যে চলে আসবে ইনশাল্লাহ আল্লাহবাক তোমাকে পথ দেখাবেন আগে তুমি জীবনের উদ্দেশ্য ফিক্স করো একটা কথা বলি সবাই তোমাদেরকে বলবে জীবনে সফল হতে হবে অনেক কথা আমি বলছি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকেই বলছি আল্লাহবাক আলহামদুলিল্লাহ ফার্স্ট সেকেন্ড ছাড়া রেজাল্ট আমাদের হতো না যখন থেকে আমরা বুঝতে পেরেছি যে যে ট্র্যাকে আমরা যাচ্ছি সেটা একটা ভুল সেই একটা ভুল এই এই বুঝটা যখন থেকে আসছে আমাদের মধ্যে আমরা চেষ্টা করছি অন্যদেরকে আমাদের শিক্ষা দিয়ে সচেতন করার জন্য আমরাও ভুল করেছি ভুলের উপর ভুল করেছি আল্লাহ যেন মাফ করেন আল্লাহ সাফল্যের সংজ্ঞা শেখানো হতো আমাদেরকে পরিবার থেকে সফল হতে হবে বাবা নিজের পায়ে দাঁড়াতে হবে বাবাকে দেখতে হবে মাকে দেখতে হবে অমুক তমুক ইত্যাদি ইত্যাদি বিয়ে করবি কি নিয়ে তোর তো কিছুই নাই বলে নাই কথাগুলো আপনাদেরকে চাকরি বাকরি করতে হবে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত হতে হবে শোনো সাফল্যের একটা সংজ্ঞা দিয়েছেন আল্লাহ কোরআনে একটাই সংজ্ঞা সুরা আল ইমরানের মধ্যে আছে আজকে আমি সব ডিটেলস বলার সময় পাচ্ছি না সুরা আলে ইমরানের মধ্যে আছে কুল্লু নাফসিন কেতুল মাউজ প্রত্যেকটা নাফস মারা যাবে এবং কেয়ামতের মাঠে তাদের পুরোপুরি প্রতিদান তাদেরকে দেয়া হবে এখানে আল্লাহ সাফল্যের সংজ্ঞা দিয়েছেন ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাস ওইদিন কিয়ামতের মাঠে যাকে জাহান্নাম থেকে বাঁচানো হবে আর জান্নাতে প্রবেশ করানো হবে ফাকদ ফায়াজা এই ব্যক্তি হচ্ছে সফল সাফল্যের সঙ্গে কোথায় পেলেন যদি আমরা নাম থেকে বাঁচতে পারি প্রত্যেক ব্যক্তি এবং জান্নাতে যেতে পারি সেই সফল এছাড়া কেউই সফল না এই পৃথিবীর কেউই সফল না কেউ না সে যত বড় রাষ্ট্রনেতা হোক পণ্ডিত হোক বিজ্ঞ হোক পণ্ডিত কে হয় হোক যার দাপটে সারা কাপে এও সফল না যদি না সে জান্নাতে যেতে পারে কিন্তু একজন এই ভ্যান চালক এক রিক্সা চালক এক আমার ওই গরিব চাচা ওই কৃষক সে যদি হিসাব দিয়ে যেতে পারে সে সফল তিনি কাজ দ্বিতীয় কাজ তোমাকে জ্ঞান অর্জন করতে হবে দ্বিতীয় কাজ কিসের জ্ঞান অর্জন করবে যে জ্ঞান তোমাকে আল্লাহর দিকে নিয়ে আসবে সেই জ্ঞান অর্জন করতে হবে কোন কোন সাবজেক্ট পড়তে হবে তোমাকে তোমাকে প্রথমত কোরআন পড়তে হবে তেলাবাদ করা শিখবে অর্থ জানবে আরবি ভাষা শেখার চেষ্টা করো কোরানের আদেশ মানো নিষেধগুলো ছেড়ে দাও এবং কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দাও কোরানের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দাও এবং কোরআনের বিধান বাস্তবায়নের জন্য আল্লাহর পথে চেষ্টা করো আর কি সাবজেক্ট পড়তে হবে তোমাকে হাদিস পড়তে হবে রাসুলের হাদিস অসংখ্য হাদিস এগুলো পড়তে হবে তোমাকে আর কি পড়বে ইসলামের ইতিহাস তোমাকে পড়তে হবে ইসলামের ইতিহাস জানবে না তাহলে হিনমন্য জাতি হবে তুমি জানবেই না তোমার তোমরা তোমার এই বাপ দাদারা ছিল সিংহ পুরুষ তুমি এটা জানবেই না তোমার শেকড় যে এত সিংহপুরুষ পুরুষ দে ভর্তি এটা তুমি জানোই না এই জন্য ভোগ ভগ মনে হয় যে আমাদের কেউ নাই আমরা এতিম জি না আমরা এই বিশ্ব শাসন করেছি একশো বছর আগেও একশো বছর আগেও এই পুরো বিশ্ব আমাদের হাতে ছিল এখন যা দেখছো এরকম অতীত এরকম ছিল না একটা ওমরের হংকারে সারা বিশ্ব কেঁপে যাইতো হাক আলী রাদিয়াল্লাহু আনহু যদি জিহাদের মাঠে হুংকার দিতেন সমস্ত কাফের হৃদয় একদম দড়দড় করে কাঁপতে থাকতো আমাদের সিংহপুরুষ বাবারা দাদারা এরকম ছিলেন আমরা এত হীনমন্য জাতি ছিলাম না আজকে আমরা আমাদের পরিচয় ভুলে গেছে পরিচয় ভুলে গেছে ইতিহাস পড়তে হবে তোমাকে আর কি পড়তে হবে ইসলামের অর্থনীতি পড়বে অর্থনীতি জানো না তুমি হালাল হারাম বুঝতে পারবে না ওরা তোমার সাথে প্রতারণা করে এমন হারাম ঢুকিয়ে দেবে তুমি বুঝতেই পারবে না এটা হারাম ছিল ইকোনমিক্স পড়তে হবে খুব ইম্পর্ট্যান্ট সাবজেক্ট এই জামানার জন্য আর কি পড়তো পলিটিক্যাল সায়েন্স এই বিশ্ব রাজনীতি সম্পর্কে পড়াশোনা করবে এটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট এছাড়া জেনারেল লাইনে যে পড়াশোনাগুলো করছো এগুলো ভালো আমি এগুলো পড়তে নিষেধ করিনি আমি বলেছি এগুলোর শিকড়টা হবে ইসলামিক তুমি ডাক্তার হও আর ইঞ্জিনিয়ার হও আর কি হও হও এটাতে আমাদের কোনো আপত্তি নাই শেকটা হতে হবে ইসলামিক কোরআন এবং সুন্না ভিত্তিক আর একটা সাবজেক্ট পড়বে ফেক ফেক যদি না পড়ো তাহলে কি হবে জানো তাহলে নফল মোস্তাহাব আমলগুলো নিয়ে মারামারি কাটাকাটি করে ফরজ ঐক্য নষ্ট করে ফেলবা এখনকার দেখো না যে অল্প কিছু পড়াশোনা পড়াশোনা করে করে দুই পাতা হয়ে গেছে একেবারে পড়তে পারে না রিডিং কোরআনটা রিডিং ঠিক মতো পড়তে পারে না বড় বড় ফতোয়া দিয়ে বেড়াচ্ছে ওইটা হালাল ওইটা হারাম ওইটা অমুকের এই নাই অমুকের সেই নাই হচ্ছে না এটা এটা ফেক না জানার কারণে হচ্ছে হের বুঝ কঠিন বুঝ গভীর বুঝ আবু হানিফা থেকে শুরু করে যত ফকি ছিলেন সবাইকে ভক্তি শ্রদ্ধা সম্মান করতে শিখো কঠিন একটা জিনিস আমরা তো এখানে সমালোচনা বেশি করতে চাই। এটা ঠিক না। না এই জ্ঞান থাকলে তুমি কোনটা ফরজ কোনটাকে বেশি গুরুত্ব দেওয়া লাগবে কোনটা নফল কোনটাকে মুস্তাহাব, কোনটা ওয়াজিব পর্যায়ের কোনটা সুন্নতে মোয়াক্কাদা কোনটা কি সব বুঝতে পারবে না আর না বুঝতে পারলে তুমি কি করবা যে বিষয়ে ছাড় দেয়া যেত সেটাকে ছাড় না দিয়ে তুমি বড় বড় জিনিসগুলোকে ভেঙে ফেলবা খেয়াল করে দেখবেন ছোট ছোট মাস নিয়ে যেগুলো ইতলাফি মাস আলা যেগুলো নিয়ে সাহাবাহামদের মধ্যে দিমত ছিল এগুলোকে নিয়ে বাংলাদেশের শত শত দল হয়ে গেছে হয় নাই কোন দল কি বলেছে আল্লাহ নাই কোন দল বলে যে রাসুল নাই কোরআন নাই আমাদের কেবলা আলাদা এটা বলে সবার আল্লাহ এক রাসুল এক কেবলা এক কোরআন এক শূন্য এক সব এক তাহলে এতগুলো দল কেন হলো ওই যে সংকীর্ণ মানসিকতা এবং এই ফেকের বুঝ না থাকার কারণে হয়েছে তাই ফেকটা পড়বে না হলে তোমার দ্বারা উপকার না হয় উম্মার ক্ষতি হয়ে যাবে তোমার দ্বারা উপকার না হয় উম্মার ক্ষতি হয়ে যাবে আর দু একটা সাবজেক্ট বলছি জিও পলিটিক্স ভূ রাজনৈতিক প্রেক্ষাপটটা পড়তে হবে তোমাকে এর সাথে একটা সাবজেক্ট অবশ্যই পড়বে রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের জীবনী এই কয়েকটা সাবজেক্ট পড়তে পারো শেষ জামানে ইনশাল্লাহ আল্লাহবাক তোমার হাতে পতাকা দিবেন এবং তুমি আল্লাহর দিনের পতাকা বহন করবে ইনশাআল্লাহ জ্ঞান নাই কিছু করতে পারবে না যদি তুমি জ্ঞান অর্জন করতে না পারো তুমি বাতিলের মোকাবেলা করতে পারবে না এখনকার যুদ্ধটা অস্ত্রের যুদ্ধ না এখনকার যুদ্ধ জ্ঞানের যুদ্ধ তুমি ওদের সাথে অস্ত্রের যুদ্ধ করে পারবে না এখন এখনকার যুদ্ধটা জ্ঞানের যুদ্ধ ওটাও আসবে সামনে যখন ইমামুল মাহাদি আসবেন সারা বিশ্ব জুড়ে মালহামা শুরু হবে তখন মহাযুদ্ধ এই ফিজিক্যাল স্ট্রেংথ নিয়ে মেন্টাল স্ট্রেংথ নিয়ে ইমানের স্ট্রেংথ নিয়ে পারবে পারবে না জ্ঞান অর্জন করো কারণ রসুল সাল্লাহামকে প্রথম আল্লাহ আদেশ করেছে করা পড়ুন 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 জ্ঞান নাই সমাজ সংস্কার করতে পারবে না এটা দুই তিন নাম্বার হচ্ছে জ্ঞান অনুযায়ী আমল করতে শেখো দ্রুত যতটুকু জানলা আমল করতে শেখো আগামীকালের জন্য ফেলে রাখবে না আজকে যা শিখেছো আজকে আমল করো রাসূলের সুন্দা গুলোকে গুরুত্ব দিয়ে করো যেখানে ইসলাম প্রশস্ততা দিয়েছে সেখানে প্রশস্ততা প্রদর্শন করো যেখানে প্রশস্ততা নাই সেখানে ওটাই মেনে চলো ইসলাম একটা প্রশস্ত রিলিজন এখানে অনেক কিছু প্রশস্ততা আছে সেই প্রশস্ত ইসলাম ফলো করো আমলগুলো করো প্রতিদিন পাঁচ পাঁচক্ক সলাত মসজিদে জামাতের সাথে পড়তে হবে যখন তুমি রমাজান মাস পাবে সম রাখতে হবে জাকাতের সম্পদ আসলে জাকাত দিবে মানুষের সাথে ভালো আচরণ করতে শিখো উম্মাকে ঐক্যবদ্ধ করতে শিখো কোরআনের জ্ঞান অর্জন করো সুন্নার জ্ঞান অর্জন করো এবং যারা অনুযায়ী আমল করে তুমি তোমার নিজের ভিতরে একটা পরিবর্তন নিয়ে আসো পবিত্র হওয়ার চেষ্টা করো সব পাপ থেকে তবা করে ফিরে আসো সুন্না গুলোকে গুরুত্ব দাও এ টু জেড বাথরুমে যাওয়া থেকে শুরু করে তোমার জীবনের প্রতিটা ক্ষেত্রে সুন্না গুলাকে তোমার উপর বাস্তবায়ন করো নিজের উপর সুন্না নাই তুমি সমাজে সুন্না বাস্তবায়ন করতে পারবে না তিন নাম্বার চার নাম্বার আদর্শ পরিবার গড়ে তোলো আদর্শ পরিবার গড়ে তোলার জন্য তোমাকে তাড়াতাড়ি বিয়ে করতে হবে তোমার সামর্থ্য আছে শারীরিক মানসিক সামর্থ্য আছে রুজির একটা ব্যবস্থা আছে বিয়ে করে ফেলো দেরি দেরি করবে করবে না না বিয়ে করে ফেলো আমি বলছি অবশ্যই অবশ্যই তোমার শারীরিক সামর্থ্য থাকতে হবে মানসিক সামর্থ্য থাকতে হবে অর্থনৈতিক সামর্থ্য থাকতে হবে একটা মেয়ের রেসপন্সিবিলিটি নেয়ার সামর্থ্য থাকতে হবে সামর্থ্য হয়ে গেলেই তুমি বিয়ে করে ফেলবে আর কোনো দিকে দেখার দরকার নাই এমন কি তোমার যদি একাধিক বিয়ে করার সামর্থ্য থাকে সেটাও তোমাকে করতে হবে যার একাধিক বিয়ে করার সামর্থ্য আছে সে যদি না করে সেটাই তার জন্য গোনার কাজ জি এই কথাগুলো বলার সাহস পায় না অনেকে এই কথাগুলো বলার সাহস হয় না আলেম দেরি হয় না দুইটা বিয়ে করলে মানুষ আবার কি মনে করবে আমার মনে হয় চরিত্রের সমস্যা ইত্যাদি ইত্যাদি আরে বোকা তাহলে কোরআনের মধ্যে চারটা বিয়ের কথা আসলো কেন আল্লাহ কি এমনি এমনি আয়াত নাসিল করলেন নাকি খুব ভালো করেই জানেন ছেলেদের চেয়ে মেয়েদের সংখ্যা বেশি হবে অনেক ছেলে মারা যাবে মেয়েরা সমাজে বেঁচে থাকবে কত অসংখ্য এতিম মেয়ে সমাজে পড়ে আছে অসংখ্য বিধবা মেয়ে সমাজে পড়ে আছে ওদের দায়িত্ব নিতে হবে না কে নিবে ওদের দায়িত্ব ছেলেরা দায়িত্ব না নেয় কে দায়িত্ব নিবে ওই মেয়েগুলো কি সমাজের প্রজাপতি হয়ে থাকবে ওরা কি পতিত লয় সম্পত্তি হবে ওদের অধিকার নাই এখানে অধিকার দিলে আমরা চরিত্র খারাপ হয়ে যায় আর এদের সাথে তোমরা সারা দেশে এবং বিশ্বে জেনা করে বেড়াচো এглаতে চরিত্র খারাপ হয় না একটা ছেলে বিয়ে করার পরেও 10টা মেয়ের সাথে পরকিয়া করে এটাতে চরিত্র খারাপ হয় না কিন্তু যদি আরেকটা বিয়ে করে তখন সমাজের মানুষ তাকে বাঁকাচোকে দেখা শুরু করে এটা জাহেলিয়াত এটা পুরা সম্পূর্ণ মক্কা জাহেলিয়া চলছে দ্রুত বিয়ে করো বিয়ে করে আদর্শ পরিবার গঠন করবে পরিবারটা এত শক্তিশালী হবে যে পরিবারের ভিতর যেন কোনো রকম শেরেক কোনো বেদাত কোনো কুফর কোনো হারাম ঢুকতে না পারে পারবে না ইনশাল্লাহ ইনশাআল্লাহ পাঁচ নাম্বার তোমার সন্তানদেরকে মানুষ করে যাও কালকে তুমি থাকবে না তোমার সন্তানরা বেঁচে থাকবে এক একটা সন্তান এই যে বাচ্চাগুলোকে এমন ভাবে বড় করতে হবে যাতে এরা আগামী দিনের ওমর হয় আগামী দিনের হামজা হয় আগামী দিনের খালেদ বিন ওয়ালিদ রদি আল্লাহ আনহু হতে পারে ইনশাআল্লাহ নিজে কি করেছি করেছি সারা জীবন বৃথা চলে গেল গেল নিজের সাথে যা হয়েছে হয়েছে বাচ্চাদের সাথে আর রিক্স নিবেন না বাচ্চাদেরকে ধ্বংস করবেন না আল্লাহর রাস্তে ওদেরকে আল্লাহর পথে দিয়ে দিন দিন শেখান কোরআন শেখান হাদিস শেখান দিনামাইট করে গড়ে তোলেন ছয় সাত নাম্বার হালাল রিজিক অন্বেষণ করো তোমরা রিজিকটা যত ছোট পেশা হোক না কেন যদি হালাল হয় অবশ্যই সেটাই উত্তম আর যত বড় পেশা হোক না কেন যদি হারাম হয় সেটা তোমার জন্য জাহান নামে যাওয়ার কারণ হবে অনেক বড় পদ আছে কিন্তু সেখানে ঘুষ আছে সুদ আছে প্রতারণা আছে সেখানে যাবে না আল্লাহর ওয়াস্তে সেখান থেকে দূরে থাকো আর তুমি যদি কৃষক হয়ে থাকো তোমার রুজির মধ্যে হালাল থাকে তুমি কৃষি কাজ করেই সংসার চালাও কোনো সমস্যা নাই ভাই কোনো সমস্যা নাই লজ্জার কিছু নাই অপমানের কিছু নাই তুমি আল্লাহর কাছে প্রিয় বান্দা আল্লাহ পাক বলেছেন ইল্লা তৈব আল্লাহ পাক পবিত্র পবিত্র রিজিক ছাড়া তিনি গ্রহণ করেন না সারা জীবন ইবাদত কবুল হবে না যদি আপনার রিজিকের মধ্যে হারাম থাকে কিচ্ছু করার নাই নবীর কথা পাল্টাতে পারবেন না সারা জীবন সুদ ঘুষ খেয়ে বছর বছর হজমরা করবেন আর হাজির সাহেব লকব লাগাবেন ওইসব সব করে লাভ নাই আল্লাহর কাছে কোনো লাভ নাই ওই রকম হজ আবু জেহেলও করতো আবু জেহেল হজ করতো ওই রকম ওই সব হজমরা আল্লাহ পাকের কাছে দেখায় লাভ নাই রিজিক হতে হবে পিওর পরিশুদ্ধ যেটা খুব ডিফিকাল্ট এই আপনাকে নাসিহা করছি ভিত্তিক অর্থনীতির দিকে চলে আসেন কৃষি ভিত্তিক অর্থনীতি এটা আপনার জন্য ভালো হবে ইনশাআল্লাহ আর ব্যবসা ভিত্তিক কটা বললাম সাত আট দুই তিনটা বলে শেষ করছি নাম্বার হচ্ছে শারীরিকভাবে শক্তিশালী থাকতে হবে এর জন্য আপনাকে নিয়মিত ব্যায়াম করতে হবে নিয়মিত ফিজিক্যাল এক্সারসাইজ বলেন জিম বলেন অন্য অন্য যে বিষয়গুলো আছে এগুলো আপনাকে করতে হবে যে খাবারগুলো আপনি খাবেন প্রত্যেকটা খাবার বিশুদ্ধ কিনা অবশ্যই পরীক্ষা করে খাবেন এমন কোন খাবার খাবেন না যে খাবার প্রস্তুত করেছে ওরা অর্থাৎ ওরা বুঝতে পারছেন কারা কারণ ওদের খাবারের মধ্যে এমন কিছু থাকে যেটা আপনাকে আস্তে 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 ধ্বংস করে দিবে এত ক্যান্সারের রোগী আগে ছিল এত ডায়াবেটিস এর আগে ছিল এই যে প্রেশার হাবি জাবি স্ট্রোক স্ট্রোক এগুলো আগে ছিল না এগুলো এগুলো রোগ আগে ছিল না বিগত এই পঞ্চাশ বছরে দেখবেন এমন এমন সব রোগ এত বেশি বেশি করে বাসা বেঁধেছে যে আমাদের প্রজন্মের পর প্রজন্ম ধুকে ধুকে মারা যাচ্ছে এখন অতএব খাবারের ব্যাপারে সচেতন থাকবেন এমন খাবার গ্রহণ করবেন না যে খাবারটা বিশুদ্ধ না যে খাবারটা ম্যানুফ্যাকচার সেটা গ্রহণ করবেন না মানে মানুষ ওই কলকারখানায় তৈরি করেছে এমন খাবার তৈরি করবেন খাবার খাবেন না নিজে খাবার উৎপাদন করে খান নিজে চাষ করে খান খাটি জিনিস খুঁজে খুঁজে খাবেন আল্লাহর বাস্তে এটা নসিহা করছে এই কারণে আপনি প্রচণ্ড অসুস্থ হয়ে যাবেন যদি আপনি ওদের খাবার খান আছে বুঝতে পারবেন না যখন হবেন তখন আমার কথা বুঝতে পারবেন এটা কথা বলো আট নয় নয় নাম্বার মুসলিম উম্মার দুটো বলে শেষ করে নয় নাম্বার হচ্ছে মুসলিম উম্মার মাঝে এই যে বিভক্তি চলছে আপনি বিভক্তিটাকে দূর করে একটা জায়গায় নিয়ে আসার চেষ্টা করেন কিভাবে করবেন নতুন একটা দল খুলতে হবে না আপনি যদি একটা প্রতিষ্ঠান করে থাকেন একটা ফাউন্ডেশন করে থাকেন একটা সংগঠন করে থাকেন যেটাই করে থাকেন আপনি যদি এতটুকু নসিহা গ্রহণ করেন যে হ্যাঁ এই সততা বিভক্ত এই উম্মার প্রত্যেকেই আমার ভাই সে যে মাঝধাবি হোক আর যে তরিকাই হোক সে আমার ভাই সেও মুসলিম আমিও মুসলিম তার সাথে আমার কিছু বিষয়ে হয়তো দ্বিমত আছে কিন্তু এই না তার মানে এই না যে সে কাফের আর আমি মুশরেক সে কাফের আর আমি মুসলিম এমন নয় প্রত্যেকেই আমার ভাই প্রত্যেকটা দলের মধ্যে যদি ভালো ভালো কিছু পান সেই ভালোটুকু আপনি গ্রহণ করেন আপনি দেখবেন প্রতিটা দলের মধ্যেই ভালো না কিছু না কিছু আছে আছে না নাকি নাই সবই খারাপ প্রত্যেকটা ইসলামপন্থী দলের মধ্যেই ভালো কিছু না কিছু অবশ্যই আছে সেই ভালোটাকে আপনি নিয়ে নেন ব্যাস হয়ে গেল আর প্রতিটা ইসলামপন্থী দলের মধ্যে দেখবেন কিছু না কিছু বিতর্কিত বিষয় আছেই নাকি সব একশো পার্সেন্ট পারফেক্ট আছেই ওগুলোকে আপনি ছেড়ে দেন দিয়ে আপনি সবাইকে নিয়ে বসার চেষ্টা করেন যেটাই করবেন সবাইকে নিয়ে করার চেষ্টা করেন হ্যাঁ এখানে মতবিরোধপূর্ণ যে আছে এখানে আপনি উদারতা প্রদর্শন করুন ব্যাপারে উদারতা প্রদর্শন করুন আকিদার ব্যাপারে আপনি স্ট্রং থাকেন ব্যাস এভাবে আপনি উম্মার মধ্যে একটা ঐক্য আনতে পারবেন ইনশাআল্লাহ আর এই উম্মার ঐক্য যদি না থাকে তাহলে আগামী দিনগুলোতে এই উম্মাকে বাঁচাতে পারবে না কেউ কেউ না এই উম্মার ঐক্য যদি ধ্বংস হয়ে যায় যেটা হয়ে গেছে প্রায় এই অবস্থা যদি চলতে থাকে আগামী দশ বছর এই উম্মার ধ্বংস কেউ ঠেকাতে পারবে না ইল্লেমা শাহ আল্লাহ খুবই কনসিয়াস থাকে এটা ফরজ জিনিস ওয়া এ ত্যাসি মুভি হাবলিল্লাহি জেমি আল্লাহক বলেছেন আল্লাহর রজ্জু একসাথে শক্ত করে ধরো এটা আল্লাহর আদেশ আর যেটা আল্লাহর আদেশ সেটা ফরজ আপনার জোরে আমিন বলা ফরজ নয় পায়ে লাগানো ফরজ নয় রফুল ইয়াদেন করা ফরজ নয় আপনারা যে আরো জিকিরের তরিকাগুলো বের করেছেন এগুলো ফরজ নয় এগুলো গুরুত্বপূর্ণ হতে পারে শুননা ফরজ নয় ওয়া এটা ফরজ আল্লাহর রজ্জু শক্ত করে একসাথে ধরে এটা ফরজ আপনি ফরজটাকে ছেড়ে দিয়ে শুননা ধরতে পারেন না যদি ধরেন তাহলে আপনি আপনার নির্বোধ আপনি বোঝেন না যে কোনটাকে বেশি গুরুত্ব দিতে হবে অতএব উম্মার ঐক্যের জন্য কাজ করুন যারা ঐক্যের জন্য কাজ করছে ওদেরকে সহযোগিতা করুন আপনার সময় থাকলে সময় দেন মেধা থাকলে মেধা দেন অর্থ থাকলে অর্থ দেন অথবা দোয়া করে সহযোগিতা করেন যেভাবে পারেন আপনি তাদেরকে সহযোগিতা লাস্ট হচ্ছে আপনার আপনাকে আল্লাহ সময়টুকু দিয়েছেন এই যৌবনের এই দুনিয়ার জীবনের আল্লাহ দিনের দাওয়াত আপনি প্রচার করেন আপনার মধ্যে যতটুকু এলেম কালাম আছে একটা আয়া তো যদি জানো আমার পক্ষ থেকে প্রচার করে দাও প্রতিটা দিন আপনি আল্লাহর পথে দাওয়াতের জন্য নেমে পড়েন ফুল টাইম দায়ী হতে বলছি না আমি পার্ট টাইম দায়ী হয়ে যান প্রতিটা দিন কিছু না কিছু সময় আল্লাহর দিনের জন্য ব্যয় করেন মসজিদে বসেন তালিম করেন লোকজনকে নামাজের দিকে ডাকেন আল্লাহর পথে সময় দেন আপনি যারা দিনের পথে কাজ করছে ওদেরকে হেল্প করেন নিজে দাওয়াতি কাজ করেন আপনার সেক্টরে দাওয়াতি কাজ করেন নিজের মধ্যে নিজের বন্ধু মহলে পরিবারে আপনার আত্মীয় স্বজনের মধ্যে দাওয়াত দিতেই থাকেন শোনে শুনুক না শুনুক নাই কথা বলে নাই শুনুক বা না শুনুক আপনি দাওয়াতি কাজ করতেই থাকেন ইনশাল্লাহ এই দশটা কাজ যদি আপনারা যুবকরা করতে পারেন আমি আশাবাদী ইনশাল্লাহ আগামী দিনগুলোতে আপনি সৈনিক ইনশাআল্লাহ আজকে আর লম্বা করছি না আল্লাহ পাক আমাদের সবাইকে এই দশটা গুণাবলী অর্জন করার তৌফিক দান করুন এবং আমাদের জীবন এবং আমাদের যৌবনটাকে আল্লাহর মধ্যে ঢেলে দেওয়ার উৎসর্গ করার তৌফিক পাক দান করুন আল্লাহ রবুল্লা আলামিন আমাদের প্রত্যেকে কোরআন এবং হারিসের বুঝ দান করুন আল্লাহ আমিন আল্লাহ পাক আমাদের সবার আদর্শ পরিবার গড়ে দিন হালাল রিজিকের ব্যবস্থা করে দিন আমাদের বিয়েগুলোকে আল্লাহ সহজ করে দিন আল্লাহ পাক সমাজের সমস্ত জাহেলিয়াত থেকে আমাদেরকে হেফাজত করুন আল্লাহ পাক আমাদেরকে কোরআন সুন্না এবং রাসুলের আদর্শ জীবন গড়ার তৌফিক দান করুন আল্লাহ পাক আমাদেরকে ইসলামের ইতিহাস পড়ার তৌফিক দান করুন আমাদেরকে ইসলামের বীর সেনানি হওয়ার তৌফিক দান করুন আমাদের মৃত আত্মীয় স্বজনদেরকে আল্লাহ পাক মাফ করে দিন যারা অসুস্থ আছে আল্লাহ পাক সবাইকে شفায় কামিলা দান করুন এবং আমাদের যা কিছু আছে আমাদের যান মাল ইজত সময় শ্রম সবকিছু ব্যয় করে আল্লাহর পথে দাওয়াত এবং আল্লাহর জন্য জিহাদ করার তৌফিক আল্লাহ দান করুন আল্লাহুম্মা আমিন সুবহানাকা আল্লাহ ওয়া বিহামদিকা আশহাদু আল লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুব ইলাইক আপনারা যারা এতক্ষণ